আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার সামনে একটা বিএমডব্লিউ কার। তো আসলে আমি আপনাদের এই কারটা দেখান দেখানো আমার মেন উদ্দেশ্য না। এটা যশোর ঝিনাইদহ মহাসড়ক। মহাসড়কের অবস্থা খুবই বেজে বাজে। যেহেতু এটা হ্যাঁ টু লেন থেকে সিক্স লেনে উন্নতি করা হচ্ছে, সেক্ষেত্রে একটু তো ভোগান্তি পোহাতেই হবে। যাক, রাস্তার অবস্থা বর্তমানে বলা চলে কিছু কিছু জায়গায় চলার অনুপযুক্ত। তোমার মেন যে জিনিসটা আমি দেখাতে চাচ্ছি, এই যে সামনের ট্র্যাকগুলো দেখুন। ট্র্যাকের দুপাশে মোটামুটি এক থেকে দেড় ফুট ট্র্যাকের বডির বাইরে ওনারা যে কাঠগুলো লোড করেছে সেগুলো বের হয়ে আছে। আমার মনে হয় এগুলো খুবই ঝুঁকিপূর্ণ। তারপরেও কাঠগুলো খুবই চিকন চিকন রশিদে বাঁধা, যে কোনো সময় গাড়ি থেকে একটা কাঠ পড়ে দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনারাই দেখুন, নিজ চোখে দেখুন কাঠগুলো কীভাবে পরিবহন করছে। তো আমি আসলে জানি না যে আমাদের হাইওয়ে পুলিশের চোখে এগুলো পড়ে কিনা। ওনারা সারাদিন ব্যস্ত আছে বাইকারদের নিয়ে, বাইকারদের ধরতেই আছে ধরতেই আছে। আমাদের হেলমেট আছে, কাগজ আছে, সবই আছে, তারপরও আমাদের হয়রানি। তো আসলে এইগুলো ওনাদের চোখেই পড়ে না। এই যে গাড়ি থেকে যদি একটা কাঠ পড়ে তো যে কোনো সময় প্রাণনাশ হয়ে যেতে পারে। মানে আমাদের দেশের সিস্টেমটা এমন হয়ে গিয়েছে, ওদের কেউ কিছু বলবে না। দেখেন অবস্থা গাড়িটার, মানে খুবই রিস্কি। ওনার পাশ থেকে যদি অন্য কোনো গাড়ি যায় তো তার জন্য এটা ঝুঁকি। যাক, আমি বাংলাদেশ পুলিশ, বিশেষ করে হাইওয়ে পুলিশকে অনুরোধ করব, আপনারা এই বিষয়টার দিকে একটু লক্ষ্য রাখবেন, যাতে পরবর্তীতে কোনো দুর্ঘটনা ঘটলে আফসোস না করা লাগে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।